শাওমির মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের যাত্রা শুরু। স্মার্টফোন নির্মাতা চীনা কোম্পানি শাওমি তাদের মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের যাত্রা শুরু করেছে। ইতিমধ্যে স্মার্টফোন উৎপাদনও শুরু করেছে তারা। বিআরটিসি হতে এ ক্যাটাগরির লাইসেন্স পেয়েছে শাওমি। শাওমি দেশে সেমি নকডাউন বা এসকেডি বা হ্যান্ডসেটের যন্ত্রাংশ এনে সংযোজন করে স্মার্টফোন তৈরি করবে। গাজীপুরের ভোগড়ায় শাওমির এই কারখানা। দেশে এই প্রথম শতভাগ বিদেশি বিনিয়োগে স্মার্টফোন কারখানা হচ্ছে। বাংলাদেশে ডিবিজি টেকনোলজি লিমিটেড শাওমির এই কারখানা করেছে। শাওমির সঙ্গে উৎপাদন চুক্তি রয়েছে ডিবিজি টেকনোলজির। ভারতের হরিয়ানায় শাওমির জন্য একটি স্মার্টফোন কারখানাও করেছে ডিবিজি। ভিয়েতনামও ও চীনেও তারা কারখানা করেছে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার বৃহস্পতিবার ভার্চুয়ালি যুক্ত হয়ে শাওমি বাংলাদেশে স্থাপিত কারখানায় উৎপাদিত মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের উদ্বোধন করেন। টেলিযোগাযোগ মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নে আমরা যে যুদ্ধটি শুরু করেছি তা সফলতার দ্বারে কড়া নাড়ছে। আমাদের দেশে এখন 14টি ফ্যাক্টরিতে উৎপাদিত মোবাইল সেট দেশের মোট চাহিদার 65 ভাগের বেশি পূরণ করছে। চাহিদার শতকরা 80 ভাগ স্মার্টফোন দেশে উৎপাদিত হচ্ছে। বাংলাদেশের কারখানা থেকে উৎপাদিত 5G mobile set আমেরিকায় যাচ্ছে। আমরা সৌদি আরবে আইওটি ডিভাইস রপ্তানি করছি। বিশ্বের 80টি দেশে বাংলাদেশ থেকে সফটওয়্যার রপ্তানি হচ্ছে। সৌদি আরব ও ভারত সহ বিভিন্ন দেশে ইন্টারনেট ব্যান্ডউইথ রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকেই। অথচ একসময় কাপড় কাচার সাবান থেকে প্রায় প্রতিটি পণ্য বিদেশ থেকে আমাদের আমদানি করতে হয়েছে। তিনি জানান, আজকের এই পরিবর্তন 2008 সালের 12 ডিসেম্বর শেখ হাসিনার ভিশনারি নেতৃত্বে ঘোষিত ডিজিটাল বাংলাদেশ কর্মসূচিরই ফসল। শাওমি বাংলাদেশের কারখানায় উৎপাদিত মোবাইল সেট দেশের বাইরেও রপ্তানি হবে। এদিকে সালমান এফ রহমান জানান, তরুণ নেতৃত্ব ও শাওমির মতো কোম্পানির ওপর আমাদের যথেষ্ট বিশ্বাস রয়েছে। এমন নতুন প্রজন্মের যেসব কোম্পানি ও উদ্যোক্তাই হচ্ছে বাংলাদেশের এক একটা সফলতা। ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশে শাওমির প্রথম উৎপাদন ইউনিট স্থাপনে আমরা অংশীদার হতে পেরে আনন্দিত। আমরা বিশ্বাস করি এই অংশীদারিত্বের মাধ্যমে দেশের তরুণদের জন্য আরও সুযোগ সৃষ্টি হবে এবং বৈশ্বিক মানের ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেম প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশে এমন সূর্যোদয়ের জন্য শাওমিকে স্বাগত। এটি একটি মহৎ উদ্যোগ। স্থানীয়ভাবে স্মার্টফোন উৎপাদন কারখানা চালুর জন্য শাওমিকে অভিনন্দন। এটি ডিজিটাল বাংলাদেশের বাস্তবায়নে সহায়তা করবে এবং এর মাধ্যমে মেড ইন বাংলাদেশ উদ্যোগ আরও এক ধাপ এগিয়ে গেল। প্রসঙ্গত, দেশে দেশীয় মোবাইল হ্যান্ডসেট উৎপাদন শিল্পযাত্রা শুরু করে 2017 সালে। সেই সময় ওয়ালটন বাংলাদেশে তাদের ইলেকট্রনিক পণ্য উৎপাদন শুরু করে। এরপর বৈশ্বিক স্মার্টফোন সরবরাহকারী কোম্পানি দেশে Samsung, Symphony, Walton, Vivo, Oppo, Realme, Tecno, itel, Infinix, Five Star, Nokia ইত্যাদি ব্র্যান্ডের নিজস্ব কারখানা স্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশে তাদের উৎপাদন কার্যক্রম শুরু করে। দেশীয় বাজারের 85% এবং ব্র্যান্ড উৎপাদন করতে থাকে এবং স্মার্টফোন ও ফিচার ফোনের দেশীয় চাহিদার 55% পূরণ করতে পারে প্রতিষ্ঠানগুলো।